শোনো না, ও শালো ভালো না, ওর দিকে ফিরেও তাকাবে না।
ও ভাবি যান এ ধানে বিচন হবে না, ও ভাবি যান এ ধানে বিচন হবে না। আর সারা রাত ঘুম নাই তেল তেলিয়ে জন্ম যায়, সারা রাত ঘুম নাই তেল তেলিয়ে জন্ম যায়। ও ভাবি বিয়ে করেছো মাজা ভাঙার সঙ্গে, ও ভাবি যান ও মাজা কাজে লাগবে না, ও ভাবি যান এ মাজা কাজে লাগবে না।
হ্যাঁ, ওর কথা শোনো না, আমার মাজা ভাঙা না। ওর কথা শোনো না, আমার মাজা ভাঙা না। এ মাজার কাজ ও শালো জানে না।
ও ভাবি যান ও মাজা কাজে লাগবে না, ও ভাবি যান এ মাজা কাজে লাগবে না। হায় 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 হায়। এই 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 কি রে?
কিরকম হইল এটা?
কি হলো?
কি হইল?
কি হলো? প্রণাম করতে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ, বাবাকে ডালিম খাইতে হয়, ভাইকে প্রণাম করতে হয়।
না রে, তোর বউর সম্পর্ক জ্ঞান ভালো আছে।
কিরকম?
ওই যদি ভাই বড় হয় আর দাদা ছোট হয়, তার জন্য আমাকে প্রণাম করলো।
হ্যাঁ,
আমার কর্তব্য কি?
কি কর্তব্য
নতুন বউর মুখ দেখে কিছু দেওয়া। আমি এখনই দিয়ে দিচ্ছি।
দে।
আমি তোমাকে আশীর্বাদ করলাম মা, সকাল হইতে না হইতে বিনা মেঘে তোমার মাথায় যেন বাজ পড়ে মা।
ওগো, তোমার ভাই বলছে আমার মাথায় বাজ পড়বে।
হ্যাঁ, এ শালা, তোর মাথায় পড়ুক, তোর বাপের মাথায় পড়ুক, তোর দাদার মাথায় পড়ুক।
এই, তুমি ওর দাদা না? আমার স্বামী না তুমি?
হ্যাঁ,
তোমার মাথায় যদি বাজ পড়ে তাহলে আমি বিধবা হয়ে যাবো না?
না, আমার মাথায় পড়বে না।
কেন?
আমার মাথায় সাউরা ডাল চাপিল, আর সাউরার কাছে বাজ পড়ে না।
ও
এই আমি তো বিয়ে করছি, তুই কি করছিস?
কে বাবা?
হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা দিতে আমি ব্যবসা করছি, লাভে লাভ করছি।
হ্যাঁ,
সেই লাভের টাকাতে আমি কি করেছি জানো?
এ
সেই লাভের টাকাতে নিউ কালো লাল ছগা বগা মারুতি কিনে নিয়েছি বাবা। ছগা বগা মারুতি, মারুতি।
মারুতি ভাই আমার, বাবা ভাই রে, আর মারুতির একবার দিস তো, তোর বউ দিকে নিয়ে একটু পাথর চাপড়ি যাবো।
কি হলো? কি বল বল, কি করবি? পারলাম না ভাই, তোর বউ যা চেহারা, আমার মারুতিতে চাপলে আমার মারুতি পিছন দিকে লেগে দিয়ে ফেলাবে ভাই।
কেন কেন শালা লাদা মারুতি
আমার চার চাকা মারুতি নয় তো, আমার দু চাকা মারুতি।
তবে এ শালা কোথা স্কুলে সাইকেল চুরি করেছে।
ও বাবা, তুমিও গাড়ি কিনে নাই, তোমার বাবাও কিনতে পারে না।
হ্যাঁ না,
তোমার ছোট ছেলে একটা গাড়ি কিনে এনেছে, তা ছোট্ট জগন্নাথ তো বসে দাও, সাং পাতা ধূপ কাঠি ধরো, বরণ করে গাড়িকে ভরে না, এই বসে আছে, গাড়ি ঢুকবে দেখে লাও ঘরে, দেখো পিক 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 ভো, ঘরে গাড়ি ঢুকছে আর দুজনে তো গান্দা হনুর মতন বসে আছে রাস্তায়।
হ্যাঁ, গাড়ি তো নয় জানো টাটা ন্যানো, গাড়ি তো নয় জানো টাটা ন্যানো।
গাড়ি টাটা নানি গাড়ি নাকি রে?
বাবা
নানি গাড়ি?
বাবা, গাড়ির মডেলটা পছন্দ বাবা।
গাড়ির মডেলটা পছন্দ বাবা, কিন্তু তোমার মডেলের চুল বেরিয়ে গেছে বাবা গো।
নতুন মারুতি, এ মারুতির নাম জানো?
না বাবা।
এ মারুতির নাম হচ্ছে চুলচুলুনি মারুতি বাবা।
তোর গাড়ির তেল ট্যাঙ্কিতে ফুটে আছে জি রে, ওই যে ফুটু দিয়ে তেল বয়ে।
তেল ট্যাঙ্কি মুখে একটু লাগাই দিবেছি না, আমাকে তেল ট্যাঙ্কি ফুটে।
এইটা তোর মারুতি?
হ্যাঁ,
মারুতি হরেনটা কোনখান?
তো হরেন নিয়ে তুই কি করবি?
হরেনটা একবার টিপে দেখতাম, হরেনে পোঁক পোঁক, এ হরেনে পোঁক।
সেটা ড্রাইভার বুঝবে, সেটা ড্রাইভার বুঝবে, ড্রাইভার বুঝবে।
এ ড্রাইভার বেরো শালো, বেরো বেরো।
হ্যাঁ,
আমি গার্জেন, বাবা গার্জেন, দুটো গার্জেন থাকতে তুমি শালা কি যায় না কি যায়। আমি বাবার বড় ছেলে, আমি এখনো বিয়ে অমু করে ফেলেছি তো।
আরে মাথায় ঘুমটা নাও, বাবাকে না যায়নি প্রণাম, বিয়ে করেছি, বাবাকে প্রণাম করো, তবে ঘরে জায়গা দেবে।
কোনটা তোমার বাবা? ওইটা?
এ ফুটো, জোরহাত করে বলছি ভাই, তুই মাথায় টুপি টোলে ভাই, তুই মাথায় টুপি টোলে। আমার বউ তোকে বাবা মনে করছে, আমার বউ তোকে বাবা মনে করছে।
ওরে আমি বাবার অরিজিনাল ছেলে, ওই ওই জন্য বাবারও চুল নাই, আমারও চুল নাই।
হ্যাঁ
আমার মনে হয় তোকে সামাদ জন্ম দিয়েছে, ওই সামাদের মতো তোরও চুল আছে।
হ্যাঁ, ওটা বাবা নয়,
এই আমি পাতলা, বাবা পাতলা, তুই সামাদের মতো প্যাট হচ্ছে তোর দিনকে দিন।
ওটা বাবা নয়।
হবে।
তাহলে
এই যে তক্তায় বসে আছে, ঘাড়ে গামছা নিয়ে ধুতি পরে, এইটা বাবা।
এইটা কি করব তোমার বাবাকে নিয়ে?
হ্যাঁ দাদা না, বাবাকে দিয়ে ধূপ কাটিয়ে দেখাবা, প্রণাম করো।
ও প্রণাম করতে হবে, এটা আগে বলো।
হ্যাঁ, ওরে শিক্ষিত ঘরের মেয়ে, আমার শাশুড়ি প্রফেসর করে জানিস
হ্যাঁ, আমার শাশুড়ি কম লয়, সোনাগাছি মাসির কাজ করে।
কি করে? চুপ, হ্যাঁ যা প্রণাম কর।
আজ্ঞা শোনো, তো বাবাকে প্রণাম করতে গেলাম, তোমার বাবার নাকটা কি সুন্দর গো, টিপে দিচ্ছি বসে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে ব্যাঙের মতন ফুলে যাচ্ছে, আর টিপতে কি মজা লাগছে গো, একবার মিঠুনের মতন, মিঠুন চক্রবর্তীর মতন।
আশীর্বাদ করিয়েছে কার মতন? মিঠুন, মিঠুন চক্রবর্তী। খেপি অন্যায় অবিচার বইটা কে করেছে?
কি করেছে
ইয়াং বয়সে অন্যায় অবিচার বইটা আমার বাবাই করেছে তো। বাবা নাকটা আরো ভালো ছিল, কিন্তু ওই মহেশ মান্না তিলে খচ্চর বুড়ো, সে আমার বাবাকে ধরে ইন্দারাতে ফেলে দিল না।
তাই? হ্যাঁ আচ্ছা,
আর সেই দুটো কুমির চুন্নু আর মুন্নু, চুন্নু মুন্নু একবার হা করে চলে আসছে।
হ্যাঁ আচ্ছা,
দিয়ে বাবা নাককে নজর পড়েছে, নাককে কামড়ে ধরেছে। তখন থেকে নাকটা ডাম্পার গাড়ির মতন হয়ে গেছে। অন্যায় অবিচার বইটা আমার বাবাই করেছে তো।
ও তাই।
হ্যাঁ,
হ্যাঁ, আর কদমের রোলটা তো শাশুড়ি করেছিল।
দিয়ে আমার বাবা হাত ধরে গান গাইছিল, ছেড়ো না ছেড়ো না বেই, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে।
চুপ! পাইয়ে প্রণাম করবি না একদিকে নজর গিরে।
গেছিলাম তো প্রণাম করতে, বাবা রে তোমার বাবা পাটা কি ফাটা গো, দেখে ভয় লাগছে আমার।
হ্যাঁ সর। গোটা পশ্চিমবাংলা পরিবর্তন হয়ে গেল আর তুমি পরিবর্তন হলে না। সেইখানটা চাষা চাষাই রয়ে গেলা, পাটাকে ফাটিয়ে বসেছ। দু দুটো নতুন বউ ঢুকেছে ঘরে, তোমার পায়ে হাত দিয়ে প্রণাম করবে। আমার বউ তোমার পায়ের ফাট দেখে ভয় খেয়েছে, প্রণাম করতে গিয়ে আমার ছোট বড় বউ তোমার পায়ের ফাটে যদি ঢুকিয়ে যায়।
হারামজাদা, তোর বউ লাই তো সইসের বিচ্ছন। হ্যাঁ, এইটা যদি আমার বউ হইতো তো লেতেই মন। এইটা আমার বউ দেখ, छोटी से नंदी से प्यारी से आइए कोई बाहर এ রারা রু, তোর বউ লয় তো মনে হচ্ছে বকন গরু।
আর তুরুরুরু তুরুরুরু বউ মোটা তু সরু, তুরুরুরু তুরুরুরু বউ মোটা তু সরু, bomb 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 ফাটকা, তোর বউ দুধ মা তুম মেম পটকা মেম পটকা।
শোনো চম্পা, তোর বউ তোলায় মনে হচ্ছে হনু লঙ্কা।
আর তোর বউ পান্তা ভাতে সেই থপাস কলাই বাটা।
তুই চুপ করে পাঁটা।
বাবার পা ফাটা, বাবাকে প্রণাম করতে না। সামনে দাঁড়িয়ে আছে দেখছো ওটা?
কে?
ওটা হচ্ছে তোমার বর ঠাকুর।
আর বর ঠাকুর কি গো?
বর ঠাকুর মানেও জানেই না, বর ঠাকুর মানে যে জালি কাকুর।
না, আমার বাবার জমিতে প্রতি বছর লাগাই তো।
নাকি
হ্যাঁ, কাকুর প্রতি প্রতি বছর লাগাই। যখন কাকুর খাওয়ার মন হয় ছুটতে চলে যায় জমিতে, এ একবার গাছের ডগে ধরি আর কাকুরের গোড়ায় ধরি, দিয়ে পটাশ করে ছিঁড়ে নিয়ে চলে আসি,
ভেঙে নুন লঙ্কা দিয়ে দিও না।
আর ঘরে কচম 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 করে চিবি খাইনি।
ওরে তা নয়, বর ঠাকুর মানে বরদা ভাসুর।
ও যাকে ছুটতে নেই
হ্যাঁ, আপনাদের সুরে কথা বলতে হয়, মাথায় ঘুম নিতে হয়, দূর থেকে প্রণাম করে চলে আসতে হয়।
ও তাকে বলো। ঠিক আছে।
যা,
হাই বর্দা,
হ্যালো দিদিমা, দিদিমা বৌমা দেখ ভাষা দেখ, এই শালা সোনাগাছির বাচ্চা।
সম্পর্ক জ্ঞান নেই আপনার? হাই বর্দা,
বর্দা হে বর্দা, খোলো তোমার পর্দা।
হ্যালো বর্দা। কি বলছেন?
বর্দা হ্যাঁ
আমি আপনার বৌমা, একটু ভদ্রভাবে দাঁড়ান, আপনাকে আমি প্রণাম করব। যতই হোক আপনি আমার ভাসুরদা বলে কথা, আপনাকে যদি সম্মান না দিই।
ভাসুরকে প্রণাম করতে গেছিস না হাই স্কুলে হেডমাস্টারকে কবিতা শোনাইতে গেছিস? ভাসুরের সঙ্গে অত কথা কি আমাকে, অত কথা কি?
এই দুটো কথা বলছি তো তোর অসুবিধা কি হয়েছে? আমার তো বেশ মজাই লাগছে।
হাই বর্দা, হ্যালো বর্দা, আপনি
হাই হাই হাই, আছে গৌর নিতাই
ওগো দেখো, তোমার দাদাকে ভালো করে দাঁড়াতে বলেছি, তোমার দাদা কেমন করে দাঁড়িয়েছে, জামাটা তুলে দিয়েছে, পেটে চুল কত করছি।
কি গো?
ও দো নাই, ওই শালো ধান লাগিয়ে দাম পেয়েছে না, দিয়ে পেটটা এখন চুলিয়ে চাষ করছে। তুই যা লেকচার দিচ্ছিস তোকে মনে হচ্ছে কৃষি দপ্তর থেকে গবেষণা এসেছে, ইঞ্জিনিয়ার এসেছে গবেষণা করতে, তাই পেটটা খুলে দেখাচ্ছে আমার চুলের ফলনটা কেমন হয়েছে। হ্যাঁ শালো, ওটা বউ মারেছে।
ভালো করে দাঁড়ান। হাই বর্দা, হ্যালো বর্দা, হাই সেক্সি বর্দা,
হায় হায় হায়, হ্যালো বলো না, আমার ট্যাক্সি ম্যাক্সি নাই।
I love you Barda, I love you, I love you Barda, I love you.
I love you, love you, love you, love you.
এ চামচিকের বাচ্চা, কালো পাড়া রং দেখে তাল গাছ পেয়েছি, চিঠি লেগে গেছে।
হ্যাঁ গো,
তোমার খুব লেগেছে? এই অসভ্য মেয়ে, ছোট লোক বংশের মেয়ে, সম্পর্ক জ্ঞান নেই, অমনি ভাসুরকে জড়িয়ে ধরে চিৎ করে ফেলে দেবা, চুলের মুঠি ছিঁড়ে দেবো। শয়তান মেয়ে কোথাকার।
আগ্গা আগ্গা শুনছো?
কি হলো?
ওই দেখো মোটা বড় বউটা আমাকে কেমন গাল দিচ্ছে দেখো।
এ কোকিল মুখ,
কে রে শুয়োর মুখ?
তোর এই ফুটবল বউ বিয়ের দিন আমার ছোটবেলা বউটাকে কান্দিয়ে দিল।
হ্যাঁ, তোর বউ যে আমাকে ফেলে দূরে দিল,
এই এই কি বলছিস ছোড়া, কি বলছিস না?
হ্যাঁ
এ রাগাবি না, এ ঢাকা বাজানি গা ঢলানি, ছোটবেলা বউ দেখে দেওয়া দেওয়া লাগছে।
কি করবি তুই?
শোন, মরদে ভাত যদি খেতে চাস শোধ কর, ঋণ শোধ কর।
এই কি শোধ করবে না?
লে লে গাল দে।
হ্যাঁ, একশো বার তোমার হারামি, খচ্চর, বদমাশ মেয়ে, ছোট লোক বংশের মেয়ে।
এ কতর খাকি ভাই কাকি, এ সর্বনাশী হালা চপ হালা কতর ওলট।
হ্যাঁ হ্যাঁ, তুই রে,
কেমন দিয়েছে তোর মাকে ধরে। আমার বাবাকে মেয়ে দিলে গো, পাঁচটা লয় দশটা লয় একটা বাবা গো। আমি আবার কাকে বাবা বলবো রে? বাবা মরে গেলে তোর তো অভাব নাই, তুই তো সমাজকে বাবা বলতে পারবি, আর আমি কাকে বাবা বলবো? আমার আহ বাবা তোমার গায়ে হাত, আমি তোমার জোয়ান ছেলে বাবা, তোমার কোনো চিন্তা নাই। আল্লাহ অসভ্য।
এইবার দেখ আমার স্বামী রেগে গেছে কেমন দেয় দুটোকে দেখ।
হ্যাঁ ওরে বাচ্চা,
আচ্ছা করে দাও, আচ্ছা করে দাও।
আমার সাথে লড়বি?
এই কত বড় মস্তান, আমি কত বড় মস্তানের জামাল ভাইকে শুদ্ধ গা।
কত বড়
আমার ভয়ে তো ঘরে ঢুকে আছে, ভয়ে বেরোইছে না।
তাই নাকি? ওরে ছোড়া।